নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা গল্প যতন বিবি। তাহলে শুরু করি গল্প যতন বিবি। হানিফ বাথানে মোষ চড়াত। মাথায় শিং নেই আর খাড়া পায়ে হাঁটে, নইলে তাকে কিছুই পালের থেকে আলাদা করে দেখত না। কালো কদাকার, কিন্তু শরীর একেবারে পেটা লোহা, চ্যাপ্টা চোয়াল, বেঁটে ঘাড় আর মোটা কবজি। সে যখন কোনো বোকামি করে তখন লোকে তাকে গরু না বলে বলে মোষ। মেঘনার মোহনার মুখে হাতিয়া নামে দ্বীপ, স্থির ভূমির থেকে প্রায় ষাট মাইল দক্ষিণে। মোষের রঙের মেঘ নামে আকাশে, উড়ন্ত উড়ুনির মতো স্বর ছুটে আসে দিকলেশহীন সাদা শূন্যতার থেকে। মুহূর্তে ঢেউ হয়ে ওঠে উত্তাল, ঝড় মাতে আথালি পাথালি। ফাট ধরে ভেঙে পড়ে বড় বড় মাটির চাঙড়, সঙ্গে অশ্বত্থ কি ঝাউ, কখনো বা কারু ছাড়া বাড়ি। ধান বোঝাই নৌকা উল্টে যায় মাঝ নদীতে। লোকজন, গরু বাছুর কে কোথায় ছিটকে পড়ে, বেশিরভাগই আর পার খুঁজে পায় না। হানিফ জলের পোকা, বিশাল বাহুতে ঢেউ পিষে পিষে উঠে আসে শুকনো চরে। নাম যার চর জব্বর। কিরে হলো? নমাজ শেষ করে হাফ প্যান্টে বেল্ট আঁটতে আঁটতে সাহেব জিজ্ঞেস করে। আন্ডা নেই হুজুর, কুন্দুস আনতে গেছে বাজারে। হানিফ বাবুর্চিখানা থেকে জবাব দেয়। নাকের ভিতর দিয়ে সাহেব কি একটা কঠিন শব্দ করে। সেটা চাপরাশি কুন্দুসের বিরুদ্ধে না চাকর হানিফের বিরুদ্ধে স্পষ্ট বোঝা যায় না। সেবার ইন্সপেক্টর সাহেবকে বাঁচিয়েছিল নৌকাডুবি থেকে, চর বৈরাগ্যের কাছ বরাবর। হানিফ যাচ্ছিল দই বেচতে, সাহেব যাচ্ছিল কিসের তদন্ত তদারকে। বলা কওয়া নেই, এক ডেলা তুলোর মতো মেঘ ফুটল আকাশে, আর সঙ্গে সঙ্গে জল ফুটো হয়ে গর্ত হয়ে গেল আচমকা। ধুনখাড়ার বাড়ি খেয়ে সে তুলো পেঁজা না হতেই গর্তটা চক্কর খেতে লাগল, আর নৌকা তলিয়ে গেল খাড়া একটি লাঠির আকারে। হাতের কাছে যাকে পেল তাকেই সপাটে ধরে হানিফ রওনা হলো পাড়ের সন্ধানে। আর সম্বিত ফিরে পেতেই দেখল যাকে সে টেনে তুলেছে ডাঙার উপর সে ইন্সপেক্টর সাহেব।
যদিও সাহেব বলেছিল সে নিজেই একজন বড় সাঁতারু, নিজেরই চেষ্টায় বাঁচতে পারত সে অনায়াসে, তবু হানিফের মহানুভবতাকে সে অপুরস্কৃত রাখবে না। সামান্য একটা পদক বা খেতাব দিয়ে নয়, দস্তুর মতো মোটা মাসুলে। কি একটা দলিল কি রদবদল করে ককানি জমি সে মকরির করে দিল। শুধু তাই নয়, যদি পিয়ন করতে চায়। হানিফ শুনতে পেল যেন দূরের ডাক, রূপোর টাকার শব্দ। দেখল বা চারপাশের জৌলুস। ছোট ভাই গফুরের হাতে মোষের দল ছেড়ে দিয়ে সে সাহেবের লাল ফিতে বাঁধা ফাইল তুলে নিল বগলে। কিন্তু জল ছেড়ে সে কোথায় এসে পড়ল এই ডুব জলের দেশে? ভেবেছিল চারদিকে বুঝি শুধু সবুজের ঢেউ, কিন্তু আশ্চর্য, এ যে আগাগোড়া হাজা শুকার হাবুজখানা। জাগতে ঘুমোতে সর্বক্ষণ এই ভাতের জন্যে কাতরানি, জবাই করা, পাখা ছুঁড়ে ফেলা মুরগির মতো চেহারা, এক মুঠ ভাত পেলে কাত হয়ে যেন শুতে পারে কবরের নিচে। কিরে, এলো আন্ডা? সাহেব তাড়া দেয় উপর থেকে। এসেছে হুজুর। পরোটা বানিয়েছিস? জি। দে আমার বাস্কেটে। সাহেব মফস্বলে যাবে, জলে হলে নৌকায়, মাটিতে হলে সাইকেলে, মফস্বলে না হলে আপিসে, আপিস থেকে এসে ক্লাবে বা কোথাও কারু বৈঠকখানায়। সমস্ত দিনরাত্রি হানিফ একা। শুনেছিল সাহেব বিয়ে করেছিল নাকি পশ্চিমের কোনো উর্দু কওয়া বিবিকে। বড় ঘর আর ছোট মাইনেতে বনিবনা হয়নি। সাহেবের আর কি, ছুটি হলেই পালায় কলকাতা, ক্লান্ত হলেই মুক্তি পায় তার বইয়ের আকাশে। কিন্তু একটানা এই সাদা দিন আর কালো রাত্রি হানিফ কি করে কাটাবে? কি করে কাটাবে সে এই হাভাতেদের ভাতের কান্না শুনে? চাকরিটা পেয়েছিল সে ভাগ্যিস, নইলে সেও বুঝি আজ সরা হাতে নিয়ে ভিক্ষে করে বেড়াত। তারও দেশে বোধহয় এই সমান দুর্দশা, এই সমান পেট পিঠ। পঙ্গপাল আসেনি, মাটিও আফলা নয়, তবু চড়ুই পাখির জন্যেও এক কণা চাল নেই। তাদের মোষ দিয়েছে বেচে। দলিলের কারসাজিতেও জমি জিরাত রক্ষে পায়নি। হয়তো এমনি করেই লোক কাবার হয়ে যাচ্ছে। মুখ ভার করে থাকবার কোনো মানে হয় না। তাই পেট ভাতায় কাজ করবার জন্যে কত লোক বসে আছে কাতার দিয়ে। তাই পিওনি না পাওয়ার জন্যে হানিফ নালিশ করে না যেন। তবু কেন না জানি তার ভীষণ একা লাগে। খিদে মেটে বটে, কিন্তু স্বাদ পায় না। ঘুরছে অথচ মাধ্যাকর্ষণ নেই, এমন এক পৃথিবী দল ছাড়া।
তুই যে দিনে দিনে কাহিল হয়ে যাচ্ছিস। সাহেব এক একদিন তার খবর নেয়। হজম হচ্ছে না হুজুর। তোর যে দেখছি ভীষণ বাবুয়ানা, লোকে খেতে পায় না আর তুই পাচ্ছিস না হজম করতে। এখানকার জল হুজুর বোদা পানসে, আর তোর হাতিয়ার জল তো লোনা। হানিফের চোখ চকচক করে ওঠে, বলে, সমুদ্রের সোয়াদ। সে স্বাদ যেন স্তিমিত হয়ে আসছে তার শরীরে। সাহেব বলে, পরিশ্রমের কাজ করবি নে, তাই ডোবায় এসে ডুবেছিস। নে, আজ থেকে মাটি কোপা, ক্ষেত কর, মূলো বেগুন রো, কপি লাগা। সামনে অনেকখানি জমি পড়ে। সাহেব যন্ত্রপাতির জোগাড় দেখে, লাঙল আর মই, হেলা কোদাল আর দাও কোদাল, রেক আর খুরপি। হানিফ মুগুর দিয়ে ঢেলা ভাঙে, ঝাড়ি করে জল ছিটোয়, ভাবে মাটির ফসলে তার কি হবে। কে একটা ভিখিরি মেয়ে এসেছে ভাত চাইতে, হাতে একটা মানের পাতা। তার চোখের দিকে চেয়ে থমকে যায় হানিফ। শুধু যে কাতর তা নয়, কেমন যেন গভীর। দেখা মাত্রই দৃষ্টিটা যেন ফুরিয়ে যায় না, খানিকটা উদ্বৃত্ত থাকে। সমস্ত দেহের নৈরাশ্য পেরিয়েও তার চোখে যেন একটু স্বস্তির আভাস। প্রায় অর্ধ উলঙ্গ, পচা গলা একটা নেতা কোনো ক্রমে কোমর ও বুকের কাছে জড়ো করে রেখেছে। বয়স বোঝা যায় না, শুধু চোখের কালোর থেকে যৌবনের অল্প যা অনুমান আসে, নইলে বুকে নেই এতটুকু স্তনলেশ, গা হাত পা শুধু হাড়ের লুপ্তোদ্ধার। ধুলো ঘষা এক মাথা রুখু চুল। প্রথমটা দেখলে পাগল মনে হয়, কিন্তু আশ্চর্য, এখনও সহিষ্ণুতা হারায়নি তার লজ্জার শয্যাবোধ। বেশ স্থির, স্পষ্টভাবে বলে, কিছু ভাত দেবে খেতে? ভাত? যেন প্রতিবাদের অবকাশও রাখে না। খিড়কির কাছে বসে পড়ে, ঝাঁঝরা পাঁজরে ধুঁকতে থাকে। বলে, নেই কিছু? অন্তত ফ্যান খানিকটা, ফ্যানের সঙ্গে ছাড়া ছাড়া কটা সাদা ভাত। জোলা কৈবর্তের মেয়ে হয়তো, খাবে কিনা তাদের রান্না কে জানে। অবান্তর সন্দেহে হানিফের মন দুলতে থাকে। জিজ্ঞেস করে, তোমার নাম কি? মৃদু গলায় মেয়েটা বলে, যতন বিবি।
ফাঁপড়ের পর যেন হঠাৎ বাতাস নেয় ফুসফুস ভরে। হানিফ তার গোটা ভাতের থালাটাই উজাড় করে দেয় মেয়েটার মান পাতায়। রতন নয়, যতন বিবি, যেন অনেক যত্ন অনেক সেবার সে প্রত্যাশী। সামান্য একটা চাকর, ঠাট কত তার খাওয়ার। ভাতের মধ্যে গর্ত করে করে ডাল তরকারি নয়, আলাদা বাটি সাজিয়ে আর দু দুটো কিনা আস্ত পার্শে মাছ। ভাতের পক্ষপাতের কথা হয়তো একবার ভাবে যতন, কিন্তু সামান্য যে চাকর তারও এই পক্ষপাতটা বা কম কিসে? এই ত্যাগ আর এক রকম জলে ভিজে ওঠে তার চোখ দুটো। ভাত নিয়ে চলে যাচ্ছিল যতন। হানিফ চমকে ওঠে চেঁচিয়ে, ও কি, চলে যাচ্ছ যে, খাবে না? এখানে বসে খেতে হবে? কথায় কোমল একটা টান আনে যতন। নিশ্চয়। তোমার সামনে? একশো বার, নইলে ও ভাত তোমাকে আমি বিক্রি করতে দেব নাকি? বিক্রি যদি করি তবে তো ফের খাবার জন্যেই করব, আর বিক্রি যে করব কিনবে কে? তবু যতন দাতার মান রাখবার জন্যে চারটি খেয়ে বসে ঘাসের উপর, গাছের ছায়া দেখে। ছোট গ্রাস পাকিয়ে মুখে তোলে ছোট হাঁ করে, চিবোয় আস্তে আস্তে, দাঁত দেখা যায় কি না যায়। জিভে ভারী হয়ে ওঠে পাতলা ঠোঁট দুটো, ছোট ছোট ফেনা লেগে থাকে কষের কাছটাতে। জিভটা বড়শিতে বেঁধা মাছের মতো ঘুরপাক খায়, চোখে একটি লোভের আবেশ লেগে থাকে। ঠায় বসে বসে দেখে হানিফ। পেন্সিলের মতো সরু শুকনো ডালে বসে কাক একটা কা কা করে। হাতির পায়ের মতো মোটা চাকার লরি ধুলো উড়িয়ে চলে যায়। পানা পুকুরে এঁটো বাসনের পাঁজা নিয়ে এসে ওপাড়ার কে বউ হঠাৎ ঘোমটা টেনে দেবার জন্যে হাত পায় না। ওসব কি আজ আর হানিফের লক্ষ্যের মধ্যে? তাকের মধ্যে কাক দেখলেই সে ঢিল ছুঁড়ে মারে। লরি একটা যেতে দেখলে কতক্ষণ পর্যন্ত চোখে কৌতূহল জাগিয়ে রাখে। বেপর্দা কোনো মেয়ে বউ কাছে এসে পড়লে সে নিজের থেকেই সরে যায় ব্যস্ত হয়ে। কিন্তু আজ ও সব কিছুই দেখবার নয়। আজ দেখছে ও শুধু খাওয়া। কি করে যে খায়, চেটে চেটে, চিবিয়ে চিবিয়ে। শুধু দেখে না, শোনেও। তার নেবার সময় শোনে জিভের শব্দ, চিবোবার সময় দাঁতের, গেলবার সময় গলার। শোনে যেন হঠাৎ সাড়া পাওয়া তার রক্তের কুলুকুলু। খাওয়া শেষ না হতেই উঠে পড়ে যতন বিবি। বলে, এ কটা থাক। কেন, ও বেলার জন্যে? এ বেলা জোটে না তো ও বেলা। তবে কালকের জন্যে? কেন, কালকে আবার এসো। না, এ কটা বাড়ি নিয়ে যাই। কেন, সেখানে কে আছে? বাপ মা? না, স্বামী। হানিফ পাতি পাতি করে দেখে কতক্ষণ যতনকে। কে জানে কোথায় রয়েছে এর সমর্থন। পুরুষের পুজোয় লাগবে বলে এ দেহে কোনোদিন আশা করা ছিল বিশ্বাস হয় না। ছেলে পিলে হয়েছে? আছে না হয়েছে প্রশ্নটা নিজেরই কানে কেমন খাপছাড়া শোনায়। যতন চোখ নামিয়ে বলে, না। স্বামী যখন আছে তখন সে কোনো কাজ করে না? কাজ নেই তো নিজেই কেন বেরোয় না ভিক্ষে করতে? স্ত্রীর ভিক্ষে করা ভাতে নিজের খিদে মেটাবে, এই বা কেমন ধরা স্বামীপনা? যতন যা বলে তা ওর স্বামীরই প্রতি হানিফের সহানুভূতি উদ্রেক করবার জন্যে। হাসনাবাদে আদকদের চালের কলে সে কুলিগিরি করত। আড়াইমণি একটা বস্তা তার পায়ের উপর পড়ে। কি করে যে ঘাড়ের উপর না পড়ে পায়ের উপর পড়ল তা কে বলবে? হয়তো এক মুহূর্তে না মরে পচে পচে মরবে, এই নসিবের খেয়াল। এখন পায়ের হাড় টুকরো টুকরো হয়ে খসে পড়ছে। চারদিকে ভন ভন করছে গুইয়ে মাছি। দুর্গন্ধে তার সামনে এগোয় এমন সাধ্যি কার? কিন্তু বলো, তার খিদে পায় তো তবুও। কি হয় যদি সে একটু ভাগ দেয় তাকে? মরাখেকো একটা ঘেয় কুত্তা ল্যা ল্যা করে হঠাৎ ছুটে আসে ভাতের দিকে। ক্ষুধায় সেও আজ দুঃসাহসী। যতন খেঁকিয়ে ওঠে, পাতাটা গুটিয়ে নেয় কোলের কাছে। হানিফ একটা ঢিল তুলে নেয় আলটপকা আর সজোরে ছুঁড়ে মারে কুকুরের নাক তাক করে। সিধে লাগে এসে তার লোম ওঠা ঘায়ের ওপর। এখনও পাগল হয়নি বলেই সামনের মানুষকে না কামড়ে চলে যায় ককাতে ককাতে। অথচ এই কুকুরটাই এতদিন হানিফের পাতের কুকুর ছিল। শুধু এঁটো কাঁটা নয়, পরিষ্কার কটি আলাদা ভাত দুধ দিয়ে মাখা থাকত ওর জন্যে। কিন্তু কে জানে ওর ঘাড়ের কাছে অমন জঘন্য ঘা। তারপরের দিনও যতন ঠিক হাজির, ঠিক ভর দুপুরে, চাকর বাকরের খাবার সময়। আজ হানিফ চারটি চাল ইচ্ছে করেই বেশি নিয়েছে। এদিক ওদিক দু হাতা দুধ হাত সাফাই করে রেখে দিয়েছে মাটির খুঁড়িতে। একটা মোটা ছেঁড়া বিছানার চাদর চুরি করেছে সাহেবের বোঁচকা থেকে। ভেবে রেখেছে কাল হাটের থেকে কগাছি কাচের চুড়ি কিনে আনবে। যতনের গায়ের ওপর চাদরটা ছুঁড়ে ফেলে হানিফ বলে, পরো। চাদরটা চিবুকের নিচে জড়ো করে ধরে যতন উছলে উছলে একটু হাসে, বলে, কাল বাড়ি থেকে পরে আসব।
ঘেয় কুত্তাটা ঘুরঘুর করছে আশেপাশে। হানিফ বলে, না, এখনই পড়তে হবে তোমাকে, বলে সে আড়ালে একটু গা ঢাকা দেয়। লজ্জার মাঝে লাবণ্যের উল্লেখ আনে। অনেকখানি কাপড় নিয়ে আগোছালো হয়ে উঠতেই হানিফ স্পষ্ট টের পায় যতনের যৌবন। বুকের উপর আঁচল টেনে দেবার শৃঙ্খলায় যে লজ্জা এতক্ষণ ছিল না, সে লজ্জা হঠাৎ গায়ের উপর টেনে আনায়। অনেকখানি আবরণ পেয়ে বেড়ে যায় তার রহস্য, অনেকখানি যেন অন্ধকার হয়ে থাকে। চট করে কেবল তখন হাড়ের কথাই মনে হয় না। ঘেয় কুকুরটাকে আসতেই দেয় না আজ কাছে। কুকুরটাও কেমন যেন সাহস হয় না, যতনকে তারও হয়তো সম্ভ্রান্ত মনে হয়। দুধ দেখে একটু বা আশান হয় যতনের। বলে, তার স্বামীর পায়ের ঘা এখন প্রায় গলা পর্যন্ত উঠেছে, চটকে দলা পাকিয়ে দিলেও কিছু গিলতে পারছে না। দুধটা যদি পায় হয়তো টেনে নিতে পারে দু এক চুমুক। রঙিন কাচের চুড়ি ঠিক করে রেখেছে তার পরের দিন, অথচ দেখা নেই যতনের। আর কোথাও আস্তানা গাড়ল নাকি? বিছানার চাদরের বদলে শাড়ি জুটল নাকি কোথাও? না, ভোলেনি যতন, ভোলেনি তার ক্ষুধাকে। দেরি একটু হতেই হবে আজ। গত রাত্রে তার স্বামী গরিবুল্লাহ মারা গেল। লোক জোটে না মাটি দেবার। কত হাঙ্গামা করে যন্ত্রণা চুকল এতক্ষণে। কাঁদনি ওর জন্যে? কাঁদব কেন? বেঁচে গেছে, বেঁচে গেছে ঘায়ের জ্বালা খিদের জ্বালার থেকে। রোজ যেমন তেমনি করেই খায় যতন, যেন বা অধিকতর তৃপ্তিতে। ভাতে আর তার ভাগ নেই, হয়তো তারই নিশ্চিন্ততায়। আজকের খাওয়া যেন তার আরোগ্যের খাওয়া। কাচের চুড়ি কগাছা এগিয়ে দেয় হানিফ, বলে, পড়বে নাকি? যতন আহ্বান করে নেয় হাত বাড়িয়ে, বলে, যদি কোনোদিন ফের মানুষ পাই মনের মতন, পরব সেদিন। তারপর থেকে রোজই যতন আসে, সময়ের এতটুকু নড়চড় হয় না। ক্রমে ক্রমে তার ভিক্ষেটা যেন দাবির চেহারা নেয়। আগে বাইরে ঘাসের উপর বসত, এখন খিড়কির চৌকাঠ পেরিয়ে উঠোনে এসে বসে। এটা ওটা চায় আজকাল। বলে, তেল দাও, চুলে জট পাকিয়ে গেছে। দেয় এনে হানিফ, সাহেবের গন্ধ তেল চুরি করে। বলে, একখানা শাড়ি দাও না, চান করে উঠে পরব। আপাতত হানিফ একটা গামছা দেয় পরে স্নান করবার জন্যে। বলে, এক টুকরো সাবান যদি দিতে পারো, চামড়ায় একটু চেক নাই আনি। হানিফ কাপড় কাচা সাবানের থেকে কেটে দেয় এক থাবা। তারপরে যখন স্নান সেরে খেতে বসে, হানিফের ভয় হয় কেউ না দেখে ফেলে যতনকে। এক নজরে তাকে যেন আস্তাকুঁড় কুড়োনো ভিক্ষুক বলে মনে হয় না। বদনা করে জল পর্যন্ত সে চেয়ে নেয়। জল খেয়ে বলে ঘুমো চোখে, এখানে থাকতে পেলে মন্দ হতো না। কেমন যেন বেখাপ্পা শোনায় কথাটা। হানিফ কাঠখোট্টার মতো বলে, না, এখানে কাজ কোথায়? সেদিন যতন এসে নতুন রকম নালিশ করে হানিফের কাছে। বেশ স্পষ্টাপুষ্টি ব্যক্ত করে যতন। বলে, এদিকে আসবার সময় কে একটা লোক হঠাৎ তাকে ডেকেছিল হাতছানি দিয়ে, এবং কাছে যেতেই পকেটে খুচরো কটা পয়সা বাজিয়ে এমন একটা ইঙ্গিত করেছিল যেটা অত্যন্ত ঘেন্নার। জামাটা ফতুয়া আর যা বাজছে পকেটে নিতান্তই টিং টিং। যতন ঠাট্টা করে ওঠে। কেমন চোখ ঘুরে যায় হানিফের। হঠাৎ দ্রুত তীক্ষ্ণ আর এক রকম চোখে দেখে সে যতনকে। সত্যিই তো ভোল বদলে গেছে তার চেহারার। গাল দুটো প্রায় ভরা ভরা, বুকের মধ্যিখানটায় থর ফেলে দুপাশ থেকে প্রায় গোল হয়ে উঠেছে। চলা বসা এসেছে অনেক ভার আর গরিমা। পাতা ঝরা গাছে কখন ফের ফুল গজায় কে জেগে তাকিয়ে থাকতে পারে সারাক্ষণ? একসময় বিস্ময় এসে ধাক্কা দেয় আকস্মিক, তেমনি যেন হানিফ একটা ধাক্কা খায়। নতুন চোখে তাকাতেই যতন হাসে তেরছা করে। হানিফ দেখে তার হাসিতে এখন চাকুর চাকচিক্য। এ একা হানিফের কীর্তি। পাঁচজনের মাঝে অপচয় না করে সে একজনকে তোয়াজ করেছে। শুধু তাকে খাদ্য দেয়নি, দিয়েছে স্বাস্থ্য, ফিরিয়ে এনেছে তার যৌবন, যা ছিল এতদিন অপাঠ্য চিহ্নহীন। তাকে দাঁড় করিয়ে দিয়েছে সে এখন স্বাধীন দুই পায়ের উপর। লোকটাকে? জিজ্ঞেস করে হানিফ। দেখিয়ে দেবক্ষণ, হেসে উত্তর দেয় যতন। হারান সানা, বেঞ্চ কোর্টের কেরানি, যতন দেখিয়ে দেয় একদিন। ঘেয় কুকুরটা অনেকদিন আগেই মরে গেছে, কিন্তু হারান মরেনি। ঝোপের ভিতর থেকে অন্ধকারে শক্ত একটা ঢিল হারানের কপালে এসে লাগে, যেন মাথার মধ্যে ঢুকে ঘুংড়ি পোকার মতো পাক খেতে থাকে। যেন এবার সে হাসপাতালে আটক থাকে কিছুকাল। যতনকে হাতছানি মেরে না আর পকেট বাজায়।
এবার যতন চাকরি নিক কোথাও, ঢেকশেলে বা মটকা মাচানে, কলে হলেই বা মন্দ কি। এখন তার গায়ে মাংস হয়েছে, হাড়ে এসেছে শক্তি, ডৌল এসেছে পায়ের গোছে, পাছায় আর কোমরে। আর তার হাত গুটিয়ে থাকবার মানে হয় না। ভাতের থালা পাতা আছে বলেই সে হুমড়ি খেয়ে পড়বে, সে কি কথা? না, এত লোভ তার ভালো নয়, শেষকালে মুশকিল হয়ে যেতে পারে। তবু যতন শুনবে না। পরদিন ফের আসবে ভাত খেতে, রান্নার প্রশংসা করে যাবে। সাহেবের চোখ এড়াতে পারলেও কুন্দুসকে এড়ানো যায়নি। মুনিবের আর কত লোকসান করবি হানিফ? কুন্দুস নালিশ করে। সত্যি খাইয়ে খাইয়ে নাই বেড়ে গেছে মেয়েটার। হানিফ যে বিরক্ত হয়ে উঠেছে তা স্পষ্ট বোঝা যায়। দিব্যি ভর ভর্তি হয়ে উঠেছে, তবু কাজ নেবে না কোথাও। তার শেষ দান যে দেওয়া হয়নি এখনো। হানিফের চেয়ে কুন্দুস ঢের বেশি শহুরে, ঘোরালো। কথাটা হানিফ বুঝতে পারে না তলিয়ে। বলে, কি আবার চায় সে? তোকে চায়, তাই চলে যেতে পারছে না। সত্যি বোকামোশ। অন্ধকার হঠাৎ পাতলা হয়ে আসে, বাতাস হালকা, আকাশ পরিষ্কার। এটুকু কৃতজ্ঞতা, এটুকু প্রতিদান না থাকলে চলবে কেন? আর কে না জানে যতন তার নিজের হাতের তৈরি মাটির পরেকার প্রতিমা, তার নিজের প্রাপ্য। একদিন এসো না সন্ধে সন্ধি, শহুরে ষড়যন্ত্রীর গলায় হানিফ বলে। যতনের বুক যেন ধরথর করে ওঠে। গলা নিচু করে বলে, কবে? তোমার যেদিন ইচ্ছে। কোথায়? কি বলবে কিছু ভেবে না পেয়ে হানিফ বলে, নদীর পাড়ে নৌকোতে। পরে হঠাৎ দম নেয়, শোনো, সেদিন নতুন ওই শাড়িটা পরে এসো। আসবো। এ যেন তার কর্তব্য, প্রায় ভাগ্য বলা যেতে পারে। যতন বলে প্রায় এমনিভাবেই। বাঁকা ছুরির মতো চাঁদ বেঁধা আকাশে জানানো শোনানো নেই, যতন এসে হাজির। পরনে হানিফের কিনে দেওয়া খড়কে ডুরে শাড়ি, গায়ে ছিটের কাঁচুলি, হাতে সেই কাচের চুড়িগুলি ঝকমক করছে। চলছে যেন নিজেকে বইতে পারছে না। চলেছ কোথায়? হানিফ বোকার মতো হাঁ করে থাকে। বারে, জানি না যেন। যতন রঙ্গ করে হাসে, ঝাপসা গলায় বলে, নদীতে নৌকোয়।
বাড়ির পিছনেই মরা নদী। পথটুকু হানিফ শ্রান্তের মতোই পার হয়। আমি এমন নেমোখারাম নই যে আমাকে এতদিন খাওয়ালো পড়ালো, যার দৌলতে বেঁচে গেলাম এই মহামারী থেকে, যার পয়সায় আমার এই শাড়ি জামা চুড়ি বালা, তাকে আমি ফেরাতে পারবো না কিছুতেই। যতনের গলা কৃতজ্ঞতায় নম্র আচ্ছন্ন। ঘাটের থেকে দূরে বাঁধা হয়েছে নৌকো। পাড়ে দাঁড়িয়ে কুন্দুস আর নৌকোর মধ্যে গুড়ি মেরে বসে স্বয়ং সাহেব। পা ভিজিয়ে যতন নৌকোয় ওঠে, হাঁটু দুমড়ে বসে গিয়ে ভিতরে। কুন্দুস হানিফকে লক্ষ্য করে হাসিতে ভেঙে পড়ে হঠাৎ, যেন কে যতনকে নিয়ে যাচ্ছে তার আশ্রয় থেকে, তার রক্ষণাবেক্ষণ থেকে, তার হাতে গড়া মূর্তির ছাদকে বদলে দিচ্ছে রাতারাতি। দিশেহারার মতো হানিফ নদীতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু লক্ষ্য করে বাহুতে আর তার সেই বেগ নেই, জলেও নেই আর সেই ঢেউ, সেই সমুদ্র বিস্তার। এতক্ষণ শুনলেন অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা গল্প যতন বিবি। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।